আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দেখেন আমার হাতে একটা কন্ট্রোলার এসেছে, এই কন্ট্রোলারটা লোড নেয় না, এর বিভিন্ন পার্টস নষ্ট, যার কারণে এক মেকার এটা সব খুলে নিয়েছে। সেটা আমি এখন আপনাদেরকে ঠিক করে দেখাবো। এর আমি দুইটা পার্ট করবো, একটা হলো প্রথম পার্ট এবং দু পার্ট। প্রথম পার্টে আমি এর যে গুঁড়ো পার্টসগুলো আছে G1, Y1 এবং যে ছোটো ছোটো রেজিস্টারগুলো আছে এর পরিমাপ সম্পর্কে আপনাদেরকে আমি ধারণা দেবো, এবং দ্বিতীয় পার্টে এর যে মসফেটগুলো খোলা আছে এই মসফেটগুলো লাগিয়ে আপনাদেরকে আমি দেখাবো। আজকে আমি প্রথম পার্ট করব, সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাবো এর গুঁড়া বাসগুলো কতগুলো ঠিক আছে কিনা, এর গুঁড়া বাস কিভাবে মাপবেন। এর গুঁড়া পাস পরিমাপ করার জন্য আপনারা যে ধরনের মিটার ব্যবহার করে থাকেন না কেন, আমি সাধারণত ডিজিটাল মাল্টিমিটার ব্যবহার করে থাকি। এর যে ব্রাউজার মোড সেখানে আমি সিলেক্ট করে নিয়েছি। তো এখন আমি এক পাশ থেকে G1 থেকে শুরু করব, G1 এবং Y1 Y2 থেকে পরিমাপ করব যে আমি এর কি কি সমস্যা পাবো বা পেয়েছি সেটা আপনাদেরকে আমি দেখাবো। এই G1 এবং Y1 Y2 সম্পর্কে আমার একটা ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন কিভাবে পরিমাপ করবেন। এর 1 নম্বর পিন হলো এই মাথাটা ডান পাশে যে ট্রানজিস্টরের যে ডান পাশে মাথাটা থাকে সেটা হলো 1 নম্বর পিন। G1 হলো NPN transistor, base হলো পজিটিভ, তাই আমি পজিটিভটা পজিটিভে ধরলাম। ধরে 2 নম্বর পিন হলো আমার ইমিটার।
বাবলু দেখা
গাড়ি দিয়েছে, গাড়ি দিয়েছে।
না দেখা।
তা দেখেন আমার এটা ট্রানজিস্টর ঠিক আছে। তারপর ট্রানজিস্টরটা হলো আমার Y2 transistor, এর বেজ হলো নেগেটিভ, আমি নেগেটিভে ধরলাম।
ওই যে বালার যাচ্ছি।
এটা ট্রানজিস্টর আমার ঠিক আছে,
হ্যাঁ,
দুজন খেলা হবে।
গুঁড়া বাসগুলো ঠিক আছে। T4 যে ডায়োডটা এটা আমি দেখতেছি, মানে এ পাশে আমার সব ঠিক আছে,
পাগলা ঘাট।
শুধু আমার এই পাশের সমস্যাটা সেটা আপনাদের আমি পরিমাপ করে দেখাবো। এখানে যে দেখা যাচ্ছে এটা T4 যে একটা T4 যে ডায়োড এখানে পরিবর্তন করে দিয়েছে সেটা কিন্তু নষ্ট, সেটা আমি পরিবর্তন করে দেব।
এমনি এমনি খেলা হবে না।
এটা হলো আমার G1 transistor, এর বেস হলো আমার পজিটিভ, এটা হলো আমার কালেক্টর, এটা ঠিক আছে। আমি এখন এটা ধরবো।
এমনি আইডিয়া।
এটা হলো আমার Y2 transistor, এটাও ঠিক আছে। এটা হলো আমার Y2 transistor, এর বেস হলো নেগেটিভ, সেটা আমি ধরবো।
হ্যাঁ, কালা নাকি ডাবল ডাই। হ্যাঁ।
এই ট্রানজিস্টরটা কিন্তু নষ্ট, দেখেন এক পাশে মাপ আসতেছে না, তাহলে আমার এই ট্রানজিস্টরটা নষ্ট এবং T4 যে ডায়োডটা আছে এটা নষ্ট। এখানে যে একটা গুঁড়া পাস এটা মাপ শর্ট দেখাইতেছে, এটা মোটামুটি চলবে, কিন্তু আমার এই ট্রানজিস্টরটা নষ্ট, Y2 ট্রানজিস্টরটা নষ্ট এবং এখানে যে T4 একটা ডায়োড আছে এটাও নষ্ট, এটা আমার পরিবর্তন করে দিতে হবে। তো এখন আমি এ পাশে দেখি কি কি পেলাম এই গুঁড়া পাশের পরিমাপগুলো। এই পাশেরটা কিন্তু ঠিক আছে, আমি পরিমাপ করে দেখেছি। এখন আমি এই দুই সাইড পরিমাপ করব। এখানে যে রেজিস্টারগুলো দেওয়া আছে প্রতিটা মসফেটের সাথে সাথে সংযোগ করা, সেটা আমি দেখেছি। দেখেন সব বেকসাউন্ড দিতেছে, সব কিন্তু ঠিক আছে। এভাবে আপনারা সবগুলো পরিমাপ করে নেবেন। এখানে আমার যেটা 560 একটা রেজিস্ট্যান্স আছে, এটা কিন্তু আমার নষ্ট, মাপ আসতেছে না, এটা নষ্ট। এ পাশে ঠিক আছে সব, দেখেন বেশ বিগ সাউন্ড দিতেছে। তো এখন আমি এই ট্রানজিস্টরগুলো পরিমাপ করব, G1 এবং Y1 Y2 গুলো। তো এটা হলো আমার Y1 transistor, Y1 মানে বেস হলো আমার পজিটিভ, এটা হলো আমার 1 2 নম্বর পিন, 3 নম্বর পিন, মানে ঠিক আছে। এটা Y1 transistor, এর বেস হলো পজিটিভ, 1 নম্বর পিন হলো ডান পাশেরটা, কালেক্টর ইমিটার সব ঠিক আছে। এটা হলো আমার Y2 transistor, এর বেস হলো নেগেটিভ।
এটা আমার ঠিক আছে। তো Y2 transistor আমি এটা ধরলাম, Y2 transistor base হলো নেগেটিভ, কালেক্টরে ধরলাম, ইমিটারে ধরলাম, 2 নম্বর পিন 3 নম্বর পিনে ধরলাম, ঠিক আছে। তারপর একটা আসলাম, এটা আমার Y1 transistor, ইমিটারে ধরছি, দেখেন কালেক্টরের মাপ ঠিক দেখা যায়, এটাও ঠিক আছে, এটা কোনো সমস্যা নাই। এটা আমার Y1 transistor, 1 নম্বর পিন হলো এটা, আমি বেস হলো পজিটিভ ধরলাম, 2 নম্বর পিন এটা দেখেন মাপ শর্ট দেখা গেছে, 2 নম্বর পিনের শর্ট। তার মানে আমি এখানে পেলাম আমার এই ট্রানজিস্টরটা শর্ট, এখানে একটা রেজিস্ট্যান্স শর্ট, মানে Y1 ট্রানজিস্টরটা শর্ট, এবং এ পাশে এই ট্রানজিস্টর শর্ট পেলাম এবং এখানে T4 ডাইরেক্টটা পেলাম। তাই এখন আমি এই গুঁড়া বাসগুলো পরিবর্তন করে দেব। এখন আমি হট গানের সাহায্যে পাঁচগুলো তুলে নেব, নিয়ে বসাবো। তো এখানে আমি হট গান স্টার্ট করেছি, আমি হট গানের সাহায্যে সব ঘুরে বাজার কাজ করে থাকি। তাই আমি পাঁচগুলো আগে তুলে নেব, যে পাঁচগুলোর সমস্যা পেয়েছি। ভিডিও করতেছি তো সমস্যা হইতেছে, কোনো ভিডিও ম্যান নাই, নিজে একাই সব কিছু করি তো। তা দেখেন আমার কিন্তু পাঁচগুলো তোলা শেষ, এখনই আপনাদেরকে লাগিয়ে দেখাবো।
তা দেখেন আমি কিন্তু সবগুলো পরিবর্তন করে দিয়েছি, যা যা লাগে সব পরিবর্তন করে দিয়েছি আমি বেশ সুন্দর করে হটগানের সাহায্যে। G1 এবং G2 এবং T4 diode, T4 diode, resistance যা আছে আমি সব কিছু পরিবর্তন করে দিয়েছি। তাই এর পরবর্তী আমি টু পার্টের মাধ্যমে এর মসফেট আপনাদেরকে আমি লাগিয়ে দেখাবো। যা দেখেন আমি ফুটোগুলো বেশ সুন্দর করে নিয়েছি।